ফলোয়ার বাড়ছে না, মনিটাইজেশন আটকে আছে। জেনে নিন কারণগুলো আজই। আপনি কি জানেন বেশিরভাগ মানুষ ফেসবুক পেজের অ্যালগোরিদম সঠিকভাবে বুঝতে ব্যর্থ হয়ে প্রতিদিন অসীম পরিশ্রম করছে। দিনের পর দিন চেষ্টা করেও তারা সঠিক ফলাফল পাচ্ছে না। মনিটাইজেশন তো দূরের কথা, ফলোয়ারও বাড়ছে না। পেজে এই মনিটাইজেশন পাওয়ার জন্য মানুষ কিন্তু অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে যায় এবং হতাশায় হাল ছেড়ে দেয় এবং ধৈর্য আর থাকে না। এরা মাঝপথে যেয়ে একদম থেমে যায়। লাস্টে হয় কি, এরা মনিটাইজেশন পাওয়ার আশায় ছেড়ে দেয়। এরা সবসময় ভাবে, ধুর এত পরিশ্রম করছি, না বাড়ছে ফলোয়ার্স, না পাচ্ছি মনিটাইজেশন, শুধু শুধু টাইম লস, আর এতটা পরিশ্রম করে বিনামূল্যে আমরা লস করে যাচ্ছি। আসলে এই ধরনের চিন্তা নিয়ে যারা মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করছেন তারা কিন্তু অবশ্যই হতাশাগ্রস্ত হয়ে যাবেন যদি এই ধরনের চিন্তা নিয়ে কাজ করেন। অবশ্যই চিন্তাটা পাল্টাতে হবে। একবার ভেবে দেখুন তো কি দুঃখজনক, আপনার কঠোর পরিশ্রমের ফলাফল যদি কেবল হতাশা হয় তাহলে আপনার প্রচেষ্টা মূল্য কি? আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে যান সবসময়, তাহলে এই চেষ্টার মূল্যটা কি বলুন তো একবার? আদৌ কি কখনো মূল্য পাবেন? এই চিন্তায় কিন্তু অনেকেই পরিশ্রম ছেড়ে দেয় এবং ধৈর্য হারিয়ে মনিটাইজেশনের অপেক্ষা করাটা বাদ দিয়ে দেয়। এটার মূল কারণ কি জানেন? সঠিকভাবে পেজ সেট না করার কারণ। আপনারা সঠিকভাবে আসলে পেজটাই সেট আপ করতে পারেননি, যার কারণে আপনাদের সফলতা এত দূর এবং এতটা পরিশ্রম করার পরেও পাচ্ছেন না। সঠিকভাবে পেজ সেট না করা এবং অ্যালগোরিদমের কার্যকারিতা না বোঝার কারণে আপনি অনেক সময়, শক্তি এবং সম্ভাবনাকে নষ্ট করেছেন। এই প্রচেষ্টা আপনার ব্যর্থ করেছে, আপনি কিন্তু হতাশা হয়ে একদম কাহিল হয়ে যাচ্ছেন। আপনি কি জানেন আপনি কি সঠিক পথে এগোচ্ছেন, অথবা আপনি জানতেই পারছেন না যে আপনার পরিশ্রম কতটা অব্যবহৃত হয়ে যাচ্ছে। আপনি আসলে বুঝতেই পারছেন না যে আপনি সঠিক পথে আছেন নাকি ভুল পথে আছেন। এখনই সময় সচেতন হওয়া, আপনার ফলোয়ার বাড়ানো এবং মনিটাইজেশন লাভের সঠিক পদ্ধতি জানা খুবই জরুরি। আপনি যদি মনিটাইজেশন পেতে চান তাহলে সঠিক তথ্য অনুযায়ী এগোতে থাকেন। উল্টাপাল্টা এগোলে কিন্তু হতাশাগ্রস্ত হবেন, কাজ ছেড়ে দিবেন, মনিটাইজেশন পাবেন না। সঠিকভাবে পেজটা সেট আপ করুন না, আপনি সঠিকভাবে পেজটা সেট আপ করে দেখুন না যে আপনি সাফল্য পাচ্ছেন কি না পাচ্ছেন। অনেকেই হচ্ছে ভিডিও ছাড়ে আইডিতে এবং পেজে হুটহাট ভিডিও ছেড়েই বসে থাকে, বাট কোনো নিয়মকানুন জানে না কিভাবে ভিডিও পোস্ট করতে হবে, কিভাবে কন্টেন্ট তৈরি করতে হবে, কিভাবে আমার কাজ করতে হবে পেজ নিয়ে। এটা আসলে না জেনেই অনেকেই হচ্ছে অনেকেরই দেখে ভিডিওগুলো আপলোড করে থাকে মনিটাইজেশন পাওয়ার লোভে। আসলে কিন্তু এরা লাস্টে হতাশা হয়ে যায়, কারণ এটা পাওয়া যাবে না। এভাবে উল্টাপাল্টা কাজ করলে কখনোই আপনি সফলতা পাবেন না। ফেসবুক মনিটাইজেশন পাওয়া এতটা সহজ না, এটা নিয়ে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। যারা ফেসবুক পেজ নিয়ে চিন্তা করছেন এবং মনিটাইজেশন নিয়ে হতাশাগ্রস্ত হয়ে গেছেন তাদের জন্য আমার এই বিশেষ ভিডিওটা।
অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে পেজটা সেট আপ করে নিন। আপনার পেজ যদি আপনি সঠিকভাবে সেট আপ করতে পারেন, ইনশাল্লাহ আপনার সফলতা কেউ আগাতে পারবে না। একটা পেজ থেকে আপনি ইনকাম করবেন, ফেসবুকের তরফ থেকে আপনাকে টাকা দিবে, এটা কি এমনি এমনি? আপনি ভিডিও ছাড়লেন আর তারা টাকা দিয়ে দিল, তাদের কি এতটাই দায়বদ্ধতা আপনাদের কাছে? সঠিক নিয়মে আপনি কাজ করলেন না, আপনাকে ভিডিও থেকে টাকা দিয়ে দিল। ভিডিও ছাড়লেই শুধু ভিডিও থেকে টাকা আসে না। অনেকেরই ধারণা ভিডিও আপলোড করলেই হয়তো ভিডিও থেকে টাকা চলে আসবে, আসলে কিন্তু কখনোই এটা হবে না, এটা আপনাদের ভুল ধারণা। অবশ্যই ভিডিও থেকে টাকা পেতে হলে সঠিক নিয়মে পেজ সেট আপ করে পেজে কাজ করতে হবে এবং পেজ থেকে আর্নিং করতে পারবেন। আর ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। অনেকেই উল্টো পাল্টো কন্টেন্ট দিয়ে হচ্ছে পরিশ্রম করতে থাকে, এতে করে ফেসবুকের নিয়ম ভঙ্গ করে এরা, আর কোনোভাবেই এরা সফলতা পায় না, যার কারণে হতাশাগ্রস্ত হয়ে যায়। এই জন্য সঠিক নিয়মে কাজ করুন, পেজ সেট আপ করে নিন।